east bengal যখনই আইএসএলে খেলতে নামে, সত্যি তাদের বিরুদ্ধে যে দিনের পর দিন একটা চক্রান্ত চলছে, সেটা কিন্তু একদম দিনের আলোর মতন পরিষ্কার হয়ে যাচ্ছে প্রতিটা ম্যাচেই। ওড়িশার বিরুদ্ধেও জঘন্য মানের রেফারিং, ভুলভাল সিদ্ধান্তর ফলে কিন্তু আরও একটা ঘরের মাঠে ম্যাচ ইস্টবেঙ্গলকে হারতে হলো। তো ম্যাচ শেষে কিন্তু সাংবাদিকদের মুখোমুখি হয়ে ইস্টবেঙ্গলের শীর্ষকর্তা বেশ কিছু বার্তা দিয়েছে। মাদিহ তালাল দলের ম্যাজিশিয়ানকে নিয়ে কিন্তু চিন্তা বাড়ছে, অস্কার ব্রুজোন কিন্তু এবার মুখ খুলল। সমস্তটা নিয়েই কিন্তু আমরা কথা বলবো। তো প্রথমেই যদি আমরা কথা বলি একটু কোচ অস্কার ব্রুজনকে নিয়ে, তো সত্যি এই মানুষটা আর কি করবে? একে একটা নতুন দলের দায়িত্ব নিয়েছে, তার পছন্দ করা কোনো প্লেয়ারই নয়, একটা একদম নতুন দল, সেখানে দায়িত্ব নিয়ে প্রথম যেটা করেছে মানসিকতার পরিবর্তন করেছে। যেই দলটা 30-35 মিনিট ছুটতে পারতো, তারপর রীতিমতন দাঁড়িয়ে যেত, সেই দলটা 90 মিনিট পর্যন্ত সমানে কাঁধে কাঁধ মিলে লড়াই করছে। এই লড়াইটার প্রশংসা করতে হবে এবং যেভাবে তারা টিম পারফরমেন্স করছে, জয়ের হ্যাট্রিকের সামনে দাঁড়িয়েছিল ইস্টবেঙ্গল, যে আইএসএলে জয়ের হ্যাট্রিক, কিন্তু বাধা ওই রেফারি। যারা ওই মাঠে বাঁশি হাতে একদম দাঁড়িয়ে থাকে, তাদের দেখলেই ভাই মনে হয় যে আজকে মনে হয় কিছু হবে। আমি যখনই ম্যাচের দিন স্কোর লাইন প্রেডিকশানের আগে আমাদের কমিউনিটিতে একটা পোস্ট দিই যে আজকের ম্যাচে কোন দল জিতবে, ইস্টবেঙ্গল বা তাদের প্রতিপক্ষ দল, রেফারি নাকি অন্য কিছু হবে, তো অনেকেই রেফারিকে ভোট দেয়। তারা মোটামুটি বুঝে গেছে যে রেফারিরা চাইলে অনেক কিছু করতে পারে, এই সমস্ত খেলা বেকার, মানে খেলার কোনো এসবের মানেই নেই। এই জন্যই আমাদের দেশের ফিফা র্যাঙ্কিং এত ভালো জায়গায় গেছে, দিনে দিনে 150-200তেও হয়তো আমাদের র্যাঙ্কিং চলে যাবে এরকম নিম্নমানের রেফারিং হলে। তো খেলায় প্লে অ্যাক্টিং থাকবে, খেলায় অনেক কিছু থাকবে, কিন্তু রেফারিদের তো সেই বিষয়গুলো সতর্ক হতে হবে, তা না হলে এরকম দিনের পর দিন চলতে পারে না। আমরা যদি ম্যাচের পরিসংখ্যানের দিকেই তাকাই, সেখানেই আমরা দেখতে পাবো ওড়িশা 17টা টোটাল ফাউল করেছে, ইস্টবেঙ্গল 7টা ফাউল করেছে। তো এই জায়গাতে এখনও পর্যন্ত তারা বুঝতে পারছে না যে কারা কীভাবে খেলছে, সেটা রেফারিরা বুঝতে পারছে না। আর যেভাবে জিকসন সিংকে ইয়েলো কার্ডটা, সেকেন্ড ইয়েলো কার্ডটা দেওয়া হলো, ভাই সত্যি কিছু বলার নেই, মানে কিছু বলার নেই। সমস্ত মিডিয়া বলো, সমস্ত যারা ফুটবলের সাধারণ জ্ঞান রয়েছে, যারা বোঝে, যারা কমেন্ট্রি পর্যন্ত করছিল, সমস্ত ল্যাঙ্গুয়েজে সবারই একই কথা, এটা কোনোভাবে মানে ফাউল তো নয়। যখন ওইভাবে বডিটা যখন ঘুরছে, হাতটা তো নিশ্চয়ই পিছন দিকে বেঁধে ঘুরবে না, বা হাতটা বডির সঙ্গে ঘুরবে না, হাতটা ওইভাবেই ঘুরবে। আর ডিয়াগো মরিসিও এসে হাতে ধাক্কা মেরেছে, কখনোই জিকসানের হাত গিয়ে কিন্তু মুখে ফিনিশ তো হয়নি, খুব সম্ভবত বুকের কাছে গিয়ে ফিনিশ হয়েছিল। তো সেই জায়গায় ডিয়াগো মরিসিওর দুর্দান্ত অ্যাক্টিং। আর এই ডিয়াগো মরিসিও বলো বা হুগো বুমোস বলো বা এরকম বেশ কিছু প্লেয়ার রয়েছে, তারা কিন্তু অ্যাক্টিং দারুণ করে। তো এই জায়গায় রেফারিদেরও বুঝতে হবে কোনটা প্লে অ্যাক্টিং, কোনটা ফাউল, কোনটা কি, সেগুলো বুঝতে হবে, কারণ এইগুলো ফুটবলের মধ্যে থাকেই, এগুলোকে বাদ রেখে খেলা যায় না। কিন্তু রেফারিদের সেটা সতর্ক হতে হবে যে কোনটা আমি কি ডিসিশান দিচ্ছি। তো ওইভাবে যে ইস্টবেঙ্গলকে 10 জনে করে দেওয়া সত্যি মানে কোনো মানে হয় না। তারপরও ইস্টবেঙ্গল যা পারফরমেন্স করেছে, সত্যি ইস্টবেঙ্গলকে একটা ধন্যবাদ দিতে হবে এবং অস্কার ব্রুজনকেও কিন্তু ধন্যবাদ দিতে হবে, যেভাবে প্লেয়াররা মাঠের মধ্যে মানসিকতা দেখিয়েছে।
তো ম্যাচ শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছে কোচ যে মাধি এবং জিকসনের বেরিয়ে যাওয়াটা আমাদের জন্য খুবই খারাপ হয়েছিল। ওড়িশা প্রথম যে গোলটা করেছিল সেটা আমাদের দুর্ভাগ্য, দুর্ভাগ্য ছাড়া কিছুই নয়। এইভাবে গোল যদি না আমরা হজম করতাম তাহলে 1-0 ফলে কিন্তু আমরা এগিয়ে থাকতাম। দলের ছেলেরা যে মানসিকতা নিয়ে মাঠে নেমেছিল, ওরা যা খেলেছিল তাতে এই ম্যাচটা কিন্তু আমাদের হারার কথা নয়। এবং ওড়িশা এফসির বিদেশিদেরও প্রশংসা করেছে। আসলে ম্যাচের শেষের দিকে যখন ওড়িশার দুই বিদেশি ফুটবলার ম্যাচের তফাৎ গড়ে দিয়েছিল, মরিসিও এবং হুগো, তাদের মধ্যে বোঝাপড়া যথেষ্ট ভালো ছিল। আমাদের বিদেশিদের এখন চোট আঘাতের যা অবস্থা, আজকে যেরকম পরিস্থিতি হয়েছিল সেখানে মাধি তালালের আলাদাই ভূমিকা ছিল। সেখানে মাধি চোট পেয়ে ছিটকে যাওয়াটা আরও আমাদের জন্য সমস্যা বাড়ালো এবং ওর হাঁটুতে চোট লেগেছে। অনেকেই হয়তো কালকে ওই একই কথা বলছিলে যে হাঁটুতে কখন চোট লাগলো, ওটা হাঁটুতেই চোট লেগেছে দেখে পুরোপুরি বোঝা যাচ্ছিল। এবং আজকে তার এমআরআই করা হবে এবং যেরকমটা চোট দেখে মনে হলো এবং তার যেরকম মাঠে অবস্থা ছিল এবং মাঠের পরেও মানে ম্যাচ শেষের পর দেখলাম যে একদিকে কার্লোস ডেলগাডো, অপরদিকে কিন্তু জাহুর কাঁধে ভর করে মাঠ ছাড়তে হলো। এবং ম্যাচ শেষেও যখন সে টিম হোটেলে ফিরে যাচ্ছে তাকেও কিন্তু অনেক কষ্ট করে মানে গাড়িতে তোলা হলো। তার অবস্থা খুব খুব খারাপ। আর খুব সম্ভবত এটা কিন্তু এসিএল এর জায়গাতেই ইনজুরি হয়েছে, তার যেরকম আঘাত লেগেছে সেটাই কিন্তু কোচ জানিয়ে গেল। তবুও যতক্ষণ না মেডিকেল রিপোর্ট আসছে ততক্ষণ কিছু বলা যাবে না, এটাই কিন্তু কোচ বার্তা দিয়েছে। এবং পরবর্তী ম্যাচ খুব সামনে, তো সেক্ষেত্রে কোচ জানিয়েছে দল ক্রমশ ছন্দে ফিরছিল, কিন্তু চোট আঘাত কাট সমস্যা পরিস্থিতি আরও আমাদের সমস্যার মধ্যে ঠেলে দিচ্ছে। ছেলেদের লড়াকু মানসিকতা রয়েছে, তারা নিজেরা প্রমাণ করেছে, এটাই সবথেকে ভালো। আমরা চেষ্টা করব পরের ম্যাচেও ভালো কিছু করার এবং পরের ম্যাচে 4 বিদেশিকে নিয়ে হয়তো আমরা মাঠে নামতে নাও পারতে পারি, কারণ বিদেশিদের অনেক সমস্যা রয়েছে। তার উপর এতগুলো সমস্যার পরে আমরা যা পারফরমেন্স করছি আরও ভালো পারফরমেন্স করার চেষ্টা করব। এবং আজকের ম্যাচটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ম্যাচ থাকলেও আমরা জিততে পারিনি, তবু সমর্থকরা যেরকমভাবে মাঠে এসে সাপোর্ট করেছে তাতে কিন্তু অস্কার ব্রুজোন খুশি। এবং অস্কার আরও একটা বার্তা যেটা দিয়েছে যে রেফারিদের নিয়ে অস্কার প্রথমত খুব একটা কথা বলতে চায় না, কারণ রেফারিদের নিয়ে কথা বললে সাসপেন্ড হতে পারে, অনেক কিছু সমস্যা হতে পারে। তো সেক্ষেত্রে অস্কার যেটা রেফারিদের নিয়ে বার্তা দিয়েছে যে ইস্টবেঙ্গলের মতন দলকে অনেক রেফারিরা রয়েছে তারা অনেক ছোট দল হিসাবে মনে করে, সমতুল্য দল হিসাবে মনে করে খেলানো উচিত, তাহলে কিন্তু খেলাটা খেলার মতন হবে। তা না হলে কিন্তু দিনের পর দিন এরকমভাবে ঘটনা ঘটতেই থাকবে এবং ইস্টবেঙ্গলকে এর ফলে ভুগতে হবে। তো এটাই কিন্তু বার্তা দিয়েছে অস্কার ব্রুজোন। এরপর যদি আমরা কথা বলি যে একটু ইস্টবেঙ্গলের শীর্ষকর্তা কি বলেছে, তো বেশ কিছুদিন আগে আমাদের চ্যানেলেরই একজন সাবস্ক্রাইবার বন্ধু অর্ণব, তো অর্ণব যদি ভিডিওটা দেখো তো তুমি কমেন্ট করো, তোমার সাথে এই আলোচনাটাই আমি করছিলাম যে ইস্টবেঙ্গল খুব ভালো দল গঠন করেছে, অন্যান্য বছরের তুলনায় ভালো দল গঠন করলেও ইস্টবেঙ্গল একটা জায়গাতেই মনে হয় ভুল করছে, সেটা হচ্ছে কোনো রেফারিকে রিক্রুট করেনি। সেটাই কিন্তু ইস্টবেঙ্গলের শীর্ষকর্তা কালকে ম্যাচ শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানালো যে ইস্টবেঙ্গল ভুল করেছে একটা জায়গাতেই, সেটা হচ্ছে কোনো রেফারি রিক্রুট করেনি। রেফারি রিক্রুট করে যে সমস্ত দলরা খেলছে তারা খুব ভালো ফুটবল না খেললেও ম্যাচের শেষে কিন্তু 3 পয়েন্ট নিয়ে বাড়ি যাচ্ছে, আমাদের কিন্তু সেটা আমরা পারছি না। এবং এই যে বিশেষ বিশেষ এই ঘটনাগুলো নিয়ে যখন জিজ্ঞাসা করা হয় যে এর বিরুদ্ধে কি কোনো রকম প্রতিবাদ করা হবে, বলছে আর কত প্রতিবাদ করবো, এবার তাহলে রাস্তায় নেমে প্রতিবাদ করা ছাড়া আর কিছু করার নেই। ফাইলের পর ফাইল তৈরি হয়ে গেছে, তারপরও কিন্তু কোনো রকম আমরা উত্তর পাইনি। তো জঘন্য ব্যাপার, এই সমস্ত সার্কাস টুর্নামেন্টগুলোকেই আমাদের দেখতে হয় দিনের পর দিন, এবং এই দিকেই আমাদের তাকিয়ে থাকতে হয় যে দিনের পর হয়তো কিছু ভালো হবে, আখেরে ভালো কিছু হচ্ছে না। ফুটবলের মান আরও দিনে দিনে খারাপ হবে, ফিফা র্যাঙ্কিং আরও পিছোবে, আর এরকমভাবে ভুগতে থাকবে আমাদের বাংলার প্রধান দলগুলো। তো জঘন্য রেফারিং, এই নিয়ে কিছু বলার নেই। আর মাদি তালালের ইঞ্জুরিটা কিন্তু যথেষ্ট চিন্তার কারণ বাড়াচ্ছে, এবং হয়তো বিদেশি পরিবর্তন সামনের দিকে অনেকগুলো হতে পারে, কারণ যেভাবে ইঞ্জুরি সমস্যায় বেশ কিছু বিদেশি ভুগছে, তো সেখানে সামনের ম্যাচগুলো অতীব কঠিন হতে চলেছে ডিসেম্বরের জন্য। এবং উইন্টার ট্রান্সফার উইন্ডোতে যদি আমরা বেশ কয়েকটা পরিবর্তনও দেখি, অবাক হব না। সেই দিকেও আমাদের লক্ষ্য থাকবে শেষ পর্যন্ত ম্যানেজমেন্ট কী সিদ্ধান্ত নেয়, কীভাবে সামনের দিকে দল গঠন হয় বা কী পরিকল্পনায় যায়। আর অস্কার যেরকম কাজ করছে, অস্কারের হাতে কিন্তু সঠিক অস্ত্র তুলে দেওয়া দরকার, কারণ দলটাকে নিয়ে সত্যি এত ভালো কাজ করছে, সত্যি বলতে হয় খুব ভালো পারফরমেন্স। এবং যে গোল দুটো হয়েছে, গোল দুটোর ক্ষেত্রে হয়তো টিমেরও কোথাও একটুখানি ফোকাস ডাউন হয়েছিল, 10 জনে ওইভাবে লড়াই করাটা কঠিন কঠিন কাজ। তো কঠিন কাজও অনেক চেষ্টা করেছে ইস্টবেঙ্গল, অনেক ভালো করেছে। আনোয়ার আলী সেরা খেলছিল, ওই একটাই মিস্টেক, সেই মিস্টেক থেকে ডিয়াগো মরিসিও বল পেয়ে যায়, সেখান থেকে গোল হয়ে যায়। আর অপরদিকে মহেশও অনেক চেষ্টা করেছে, অনেক বল হোল্ড করেছে, অনেক অ্যাটাক করেছে, আর তারও সেখান থেকে একটা ভুল থেকে কিন্তু অ্যাটাক তৈরি হয়ে গোল হয়ে যায়। তো এগুলো কিছু করার নেই। ওভারঅল টিমের পারফরমেন্সে আশা করি সবাই খুশি, দল যেরকম খেলছে, যেরকম মানসিকতা দেখাচ্ছে, সবাই খুশি। আর রেফারিং নিয়ে নতুন করে আর কিছু বলতে চাইছি না, ব্যাস এই ভিডিওতে এটুকুই আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করো, চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।